চায়ের সাথে যেসব খাবার খেলে আপনার লিভার আর ত্বকের ক্ষতি হতে পারে। সিঙ্গারা অথবা সমোসা। চায়ের সাথে গরম গরম সিঙ্গারা কিংবা গরম গরম সমোসার কিন্তু কোনো তুলনাই হয় না। এটা আমাদের খুবই জমজমাট একটি আইটেম, বিশেষ করে আমরা যারা অফিস করি, অফিসের স্ন্যাক্স হিসাবে অথবা বন্ধু বান্ধবের আড্ডায় চা সিঙ্গারা একটা নাম্বার 1 মোস্ট ওয়ান্টেড আইটেম। কিন্তু এটা আসলে আমাদের শরীরের জন্য খুব একটা ভালো না, কারণ এর মধ্যে থাকে ট্রান্সফ্যাট বা রিফাইন্ড অয়েল। আর দেখা যায় যে হোটেল রেস্তোরাঁয় যখন সমোসা সিঙ্গারা এগুলো ভাজা হয়, সেটা কিন্তু একই তেলে বারবারই ভাজা হয়, যেটা কিন্তু অনেক সময় আমরা জানি না। কাজেই এই সিঙ্গারা বা সমোসা এগুলো কিন্তু আমাদের লিভার এবং আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। ট্রান্সফ্যাট থাকার কারণে এবং রিফাইন্ড অয়েল থাকার কারণে এটা কিন্তু আপনার লিভারে ফ্যাটি লিভার জাতীয় সমস্যা তৈরি করতে পারে বা লিভারে চর্বি জমাতে পারে এবং আপনার ত্বকের জন্য এটা ক্ষতিকর, বিশেষ করে আপনার ত্বককে এটা তৈলাক্ত করে ফেলতে পারে, ত্বকে ব্রণ জাতীয় সমস্যা হতে পারে ইত্যাদি নানাবিধ স্বাস্থ্য সমস্যা নিয়ে কিন্তু সিঙ্গারা অথবা সমোসা আপনার শরীরে ক্ষতি করতে পারে। পাউরুটি, আমরা অনেকেই চায়ের সাথে পাউরুটি ডুবিয়ে ডুবিয়ে খেতে খুব পছন্দ করি, কিন্তু বাজারে যে সমস্ত পাউরুটি পাওয়া যায় সেগুলোর মধ্যে থাকে রিফাইন্ড ফ্লাওয়ার বা ময়দা এবং প্রিজারভেটিভস। এগুলো কিন্তু রক্তের শর্করা বাড়ায়, গ্লাইকেশন প্রক্রিয়াটা ঘটায় এবং যেটা আপনার ত্বকে বলিরেখা বাড়ায়, পাশাপাশি আপনার ত্বকে কিন্তু উজ্জ্বলতাটাও কমিয়ে দেয়, ত্বকে একটা ডাল ভাব নিয়ে আসে। এছাড়াও এই পাউরুটির মধ্যে থাকা উপাদানগুলো কিন্তু আপনার লিভারের জন্য ক্ষতিকর হতে পারে। এগুলো কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দিয়ে আপনার লিভারকে আস্তে আস্তে দুর্বল করে দিতে পারে। চানাচুর, চায়ের সাথে আমাদের আরেকটি পছন্দের আইটেম হচ্ছে চানাচুর। এটা খুবই পপুলার চায়ের সাথে এবং চানাচুরের মধ্যে আসলে অতিরিক্ত লবণ, অতিরিক্ত তেল, মশলা ইত্যাদি থাকে। এই যে অতিরিক্ত লবণ চানাচুরে থাকে সেটা কিন্তু অনেক সময় আমাদের বডিতে ওয়াটার রিটেনশন বা পানিটাকে ধরে রাখে অথবা ত্বকে একটা ফোলা ফোলা ভাব কিন্তু নিয়ে আসতে পারে। এছাড়াও চানাচুরে যে তেল মশলাগুলো ব্যবহার করা হয় সেটা কিন্তু আমাদের ত্বকে প্রদাহ বা ইনফ্লামেশনও বাড়িয়ে দিতে পারে। টোস্ট, আমরা অনেকেই চায়ের সাথে টোস্ট খেতে খুব ভালোবাসি। বেশি ভাজা বা পুড়ে যাওয়া টোস্টে অনেক সময় অ্যাক্রিলামাইড নামে এক ধরনের উপাদান তৈরি হয়, যেটা কিন্তু আমাদের লিভারের সেলকে ড্যামেজ করে দিতে পারে, পাশাপাশি এটা খুব দ্রুত ত্বকে বার্ধক্য নিয়ে আসতে পারে। বিস্কিট, চায়ের সাথে বিস্কিটকে এক ধরনের জুটি বা জোড়া বলা যেতে পারে। বিস্কিটে থাকে চিনি, ময়দা, ট্রান্সফ্যাট। এটা ত্বকে তৈলাক্ত ভাব, ব্রণ আর ডাল কমপ্লেকশন বাড়ায়। পাশাপাশি এটা লিভারে ক্যালোরি আর ফ্যাট জমায়। এখন হয়তো আপনারা আমাকে প্রশ্ন করবেন, তাহলে আমরা কি দিয়ে চা খাবো? এগুলো কি সব বাদ দিয়ে দিব? না, সবকিছু একেবারে বাদ দেওয়ার দরকার নেই, তবে নিয়মিত খাবেন না, মাঝে মাঝে খাবেন। চায়ের সাথে বিকল্প হিসেবে আপনি একটু বাদাম খেতে পারেন, আপনি একটু হালকা ভাজা ছোলা খেতে পারেন, আপনি একটু ফল খেতে পারেন। আর পাশাপাশি অবশ্যই আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে 7 থেকে 8 গ্লাস পানীয় ডেইলি পান করার চেষ্টা করবেন, যেটা আপনার লিভার এবং আপনার ত্বককে সুস্থ রাখবে। চায়ের সাথে কি খেতে আপনার সবচেয়ে পছন্দ সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরো ভিডিও নিত্য নতুন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব।